Welcome to the Exposers family. আজকে আমরা কিভাবে TrustWallet ব্যবহার করব সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন TrustWallet. দেখবেন নীল রঙের শিল্ডের মতন দেখতে একটি লোগো আসবে, সেটিকে আপনারা মোবাইলে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা ওই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। দুটি অপশান আপনাকে দেখাবে, create new wallet, I already have a wallet. আপনি যেহেতু নতুন ওয়ালেট ক্রিয়েট করছেন তাই ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে আপনাকে ক্রিয়েট পাসওয়ার্ড বা ক্রিয়েট পাসকোড ক্রিয়েট করতে বলবে, সেখানে আপনি 6 অঙ্কের একটি পাসকোড ক্রিয়েট করবেন। তারপরে আপনাকে আবার কনফার্ম করতে বলবে পাসকোড, আপনি আবার সেই একই 6 অঙ্কের পাসকোড দেবেন। এরপরে বায়োমেট্রিক লগ ইন আপনাকে করতে বলবে, সেটাকে আপনাকে কনফার্ম করতে হবে। বায়োমেট্রিক লগ ইন কনফার্ম করার পরে অথেন্টিকেশন চাইবে, আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে skip I will do it লেটারে click করবেন। আপনার ওয়ালেট আপনার জন্য রেডি। এরপর আপনি হোম বাটনে ক্লিক করবেন। তারপরে নিচে দেওয়া অপশান দেখতে পাবেন ম্যানেজ ক্রিপ্টো। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পরে সার্চ বক্সে সার্চ করবেন USDT। এরপরে অল নেটওয়ার্কে গিয়ে আপনি সিলেক্ট করবেন BNB smart chain, এবং আমি যে USDT অপশানটি সিলেক্ট করছি আপনারাও সেই অপশানটিকে অন করে নেবেন। এরপরে আবার নেটওয়ার্কে গিয়ে BNB smart chain থেকে আপনারা চেঞ্জ করবেন সোলানাতে। ঠিক একইভাবে আমি যে অপশানটিকে অন করছি আপনারাও সেটিকে অন করে নেবেন। এবং তারপরে আপনি যাবেন ট্রন, এবং ঠিক একইভাবে আমি যে অপশানটিকে অন করছি আপনারা সেটিকে অন করে নেবেন। এরপর আপনারা মেন ওয়ালেট ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মেন ওয়ালেট ওয়ান যেখানে আরেকবার দেওয়া আছে সেখানে তিনটি ডট যে আইকনটি সেটিকে ক্লিক করবেন। সেটিকে ক্লিক করার পর এখানে দুটো অপশান আপনাকে দেখাবে, গুগল ড্রাইভ এবং ম্যানুয়াল। আপাতত আপনি প্রথম ম্যানুয়াল অপশানটিকে ক্লিক করবেন, ব্যাকআপ নাও। ব্যাকআপ নাওতে ক্লিক করার পরে দুটি অপশান আপনাকে সিলেক্ট করতে বলবে, সেই দুটো অপশানকে আপনি সিলেক্ট করে নেবেন। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে 12টি ওয়ার্ডের একটি সিক্রেট ফ্রেজ আসবে, যেটিকে আপনাকে খুব সাবধানে এবং একটি খাতার মধ্যে এটিকে নোট করে রাখবেন। এই 12টি ওয়ার্ড খাতাতে লিখে নেওয়ার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কনফার্ম সিক্রেট ফ্রেজ বলে একটি অপশান আসবে। এখানে আপনার লিখে রাখা যে শব্দগুলো ছিল সেখান থেকে আপনাকে এটি ভেরিফাই করতে হবে। ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনার ওয়ালেট সম্পূর্ণরূপে অ্যাক্টিভ হয়ে যাবে। ভিডিওটি ইনফরমেটিভ হলে পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।